আমার হিসাব যে এখান থেকে নিয়ে আমি মোটামুটি 70 থেকে 75 হাজার টাকা লিচু বিক্রি করব। এই লিচুটাও দেখেন কত সুন্দর, হ্যাঁ, এটারও মাংস বেশি, বোম্বাই। এটা আরও বৃষ্টি থাকলে এটা আরও বড় হইতো।
ভাই কি কাজ করছেন?
ভাই লিচুর কাজ করতেছি ভাই, লিচু ভাঙতেছি, লিচু এখন গুনতেছি ভাই।
লিচু ভাঙ্গা শেষ?
হ্যাঁ, ভাঙ্গা প্রায় আধা আধি শেষ।
এখন গণনা করতেছেন?
হ্যাঁ, গণনা করতেছি।
এগুলো কি জাতের লিচু?
এগুলা বোম্বাই দাদা, এগুলা বোম্বাই লিচু।
এগুলো বাজারে চাহিদা কেমন?
এটা চাহিদা ভালো, এটা রসালো, আর এটা একটু চাহিদা, আরও চাহিদা হবে, কিন্তু একটু সময় লাগবে। খরার কারণে লিচুটা একটু হচ্ছে যে চিকনা হয়ে আছে, নাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতে এটা আরো বড় বড় হবে আকারে।
সাইজে ছোট হয়েছে। এগুলো বাজারে কত করে সব বিক্রি হয়?
এগুলো গাছ থেকে আমরা এগুলা বেচতেছি 2800 3000, 2800 3000 হাজার।
আচ্ছা, হাজার।
হ্যাঁ, এগুলা চলে যাবে রাজশাহীতে চলে যাবে, আপনার বড় বাজার রাজশাহীতে যাবে, কিছু কিছু মাল আপনি ঢাকায় যাবে।
কোন বাজারে বিক্রি করবেন? লিচু চাষ করে কি লাভবান হওয়া সম্ভব?
সম্ভব ভাই, কিন্তু অপরন্ত খরা, বৃষ্টি না থাকলে লিচু চাষ করে সম্ভব না, কিন্তু বৃষ্টি থাকতে হবে, বৃষ্টি থাকতে হবে।
বৃষ্টি থাকতে হবে। আচ্ছা, তো এখানে কতগুলো গাছ আছে আপনাদের?
এখানে আমার আছে এই বাগানে মোটামুটি 13-14টা গাছ আছে।
13-14টা গাছ থেকে বর্তমানে এই সিজনে কত টাকা লিচু বিক্রি হবে আশা করছেন?
আমার হিসাব যে এখান থেকে নিয়ে আমি মোটামুটি 70 থেকে 75 হাজার টাকা লিচু বিক্রি করব।
70 থেকে 75 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি লিচুর উৎপাদন এবার কম হয়েছে, যদি ভালো হতো, একবারে পরিপূর্ণ হতো, কেমন আসতো?
তাহলে আমি হ্যাঁ ভালো হলে আমি ভালো হলে এটা লাখ পার হয়ে যেত।
1 লক্ষ টাকা পার হয়ে যেত।
হ্যাঁ, 1 লক্ষ টাকা পার হয়ে যেত। কিন্তু এখন আবহাওয়ার কারণে লিচুটা একটু কমায়, এতে 70 থেকে 75 আশা করা যায়।
70 থেকে 75 আশা করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে তো আম চাষ করে, আম করে, অন্যান্য ফল করে, এটা না করে কি লিচু চাষ করলে ভালো হবে?
লিচু চাষ এক জিনিস আর আপনার আমের চাষ এক জিনিস। লিচুতে প্রচণ্ড পরিমাণ খরচ, আমে খরচটা কম।
খরচ কেমন খরচ?
আর লিচুতে মনে করেন সময় নির্ধারিত সময় মতো একে পানি দিতে হবে, সার দিতে হবে। আর এটা মনে করেন যে রোদের বা আপনার ওষুধে গরমিল হয়ে গেলে লিচু কিছুই পাওয়া যাবে না। হ্যাঁ, এ লিচু করা একটা রিস্কের আবাদ, আর আম করা কোনো রিস্ক নাই।
তাই
এদের লিচু করলে আমের হিসাবটা নিতান্তই আলাদা হয়।
কি কি লিচুতে কি কি খরচ করতে হয়?
লিচুতে আপনার হচ্ছে যে সর্বোচ্চ দেখা হচ্ছে যে ফল ছোট গুটি, তখন আমরা 2 থেকে 3 বার ওষুধ ব্যবহার করি। যখন ছোট ফল তখন হচ্ছে এক তরল তরল ওষুধ ব্যবহার করি, যাতে গায়ের চামড়াগুলো টনটনি হয়, কারণ নষ্ট না হয়।
মানে কালারটা নষ্ট যেন না হয়,
যখন মাঝারি হয়ে যাবে তখন আমরা মনে করেন যে ভিটামিন ক্যালসিয়াম এগুলা দিই লিচুতে, যাতে ফলটা আকার ধারণ করে বড় হয়।
বড় হয়।
আর যখন পাকার কালার আসে তখন আপনার হচ্ছে যে পাতলা ধরনের ওষুধ, যাতে চামড়াটা নরম থাকে।
আচ্ছা, এইগুলোই করতে হয়। আরেকটা বিষয়, ওই যে বাদুড় চিকা যেগুলো থাকে, এগুলো তো দেখি হলো অনেক আমরা দেখি গাছে হচ্ছে নেট ব্যবহার করা হয়।
এগুলাই করতে হয়
এটা কি কিসের জন্য মূলত নেট ব্যবহার করা হয়?
এটা লিচুটাকে রক্ষা করার জন্য।
মানে বাদুড়ে যেন নষ্ট না করতে পারে।
হ্যাঁ, নষ্ট না করে, এছাড়া কিছু না।
আর কিছু নষ্ট করে বাদুড় ছাড়া?
বাদুর ছাড়া এতে আপনার এর আরেকটা হচ্ছে শত্রু আছে, সেটা হচ্ছে ছোট চামচিকি যাক বলে।
চামচিকে
হ্যাঁ, এটা হচ্ছে যে যাতে যেন লিচুটা ঠোক মারি, হ্যাঁ, খাম না করতে পারে, সেজন্য এটা ব্যবহার করি আমরা।
খাম খাম না করতে পারে। নেট ব্যবহার করা হয়।
হ্যাঁ
নেট তো ব্যবহার করেছিলেন, আজকে তো হারভেস্ট করতেছেন।
হ্যাঁ, আজকেও নেট ব্যবহার আছে আমার প্রতিটা জায়গাতে, আমার বাগানের চারিদিক নেট দিয়ে ঘিরা আছে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি নেট ব্যবহার করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে যারা লিচু অনেকেই ভিডিওর পরে অনেক জেলা থেকে বা দেশের বাইরে থেকে প্রবাসীরা লিচু চাষ করা কিন্তু উদ্যোগ নেয়। যারা জায়গা জমি আছে বাড়ির আশেপাশে, এরকম কি তারা লিচু চাষ করতে পারে? আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওরা লিচু চাষ করতে পারবে, কিন্তু জাত চিনতে হবে।
জাত চিনতে হবে, কি জাতের লিচু চাষ করলে লাভবান হওয়া যাবে?
জাত, লিচুর জাতের বিভিন্ন জাত আছে, যেমন আটি, আটিটা সর্বপ্রথম পাওয়া যায়, এটা দেশি।
দেশি এটা বলে। আচ্ছা,
আর আপনার মুজাফফর, এটা আকারে গোল, কিন্তু এর একটু সময় লাগে, এর মাংসটা বেশি, এটারও মাংস বেশি।
আচ্ছা, বেশি।
এটা হচ্ছে আপনার এই লিচুটাও দেখেন কত সুন্দর, হ্যাঁ, এটারও মাংস বেশি। বোম্বাই, এটা আরও বৃষ্টি থাকলে এটা আরও বড় হইতো।
হুম।
তাহলে দেখা যাচ্ছে কিছু কিছু জাতের লিচুগুলো চাষ করলে লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, তাহলে বাংলাদেশের সব জায়গায় কি লিচু চাষ করা যাবে? মাটি উপযোগী আপনার মনে হয়?
বাংলাদেশের সর্বোচ্চ জায়গা তাপমাত্রা আমাদের রাজশাহী জেলাতে তাপমাত্রাটা বেশি, তারপরেও আমরা কিন্তু লিচু চাষ করে লাভবান হয়েছি। এখন যদি অন্য অন্য গ্রাম ঠান্ডা, কিন্তু এদের আরও ফলন ভালো হবে আমি আশা করি।
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বেশি লিচু চাষ হয় কোন জেলায় আপনার জানা আছে?
আপনার দিনাজপুরে আছে, আমাদের রাজশাহীতে আছে, যেমন নাটোরে আমরা হচ্ছে যে আমের জন্য বিখ্যাত, আমার এই আমগুলো খুব মান পাইছে।
দিনাজপুর? না। হ্যাঁ,
যেমন খেসা, খেসা আমরা সবাই চিনে, যা হিমসাগর, এ আমরা মার্কেট সবাই পাইছে।
হিমসাগর যেটা নাম।
এখনও কিন্তু আমরা অনলাইনে এগুলা বেঁচে থাকি, এটা গ্রামে বেচা লাগে না, দেখা যায় গ্রামের মানুষ খায় আর অনলাইনে এগুলা বিক্রি হয়।
বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার।
আপনাকেও ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।
হুম, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।